রাজ্যে সন্দেশখালী ঘটনার জের এখনো চলছে, আপনারা জানেন। ইতিমধ্যেই গতকাল আপনারা দেখেছেন যে দেশ জুড়ে বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হচ্ছে। প্রথম লিস্টে এই বাংলার 20 জনের নামও আছে, সেই নিয়ে চর্চা চলছে। ভারতবর্ষে এই মুহূর্তে রাজনৈতিক আলোচনা আগামী কয়েক মাস তো চলবেই, কারণ লোকসভার ভোট। কিন্তু এরই মধ্যে একটা গুরুত্বপূর্ণ খবরে কিন্তু আপনাদের নজরে রাখা খুব দরকার। আপনারা এতে নজরে রাখুন যে কিভাবে চীন এবং পাকিস্তান একসঙ্গে হয়ে এই দক্ষিণ পূর্ব এশিয়াতে ভারতকে বিব্রত করার চেষ্টা করছে। কিন্তু ভারতবর্ষের যারা অফিসার আছেন, ভারতবর্ষের যে গোয়েন্দা সংস্থা আছে, তাদেরকে তাদের চোখ কান এড়িয়ে এত কিছু করা কিন্তু আর সহজ নয়। কার্গিল বারবার ঘটবে না। এবার কি ঘটলো? মারাত্মক কাণ্ড। চীন থেকে নাকি পরমাণু অস্ত্র পরীক্ষায় যে সমস্ত জিনিস লাগে সেই সব জিনিস নিয়ে নাকি পাকিস্তান যাচ্ছিল একটি জাহাজ। ভারত কি করলো সবটা শোনাবো, দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই সেই জাহাজ চীন থেকে যাচ্ছিল পাকিস্তানে, যেটাকে ভারত আটকেছে Mumbai বন্দরে, এবং সন্দেহ পরমাণু অস্ত্র যোগ, পরমাণু অস্ত্র পরীক্ষায় যেগুলো লাগে তার বেশ কিছু জিনিস যাকে এখানে রয়েছে। এবং চীন থেকে পাকিস্তানগামী এই জাহাজটিকে আটক করা হয়েছে। আপাতত Mumbai বন্দরে রেখে এটাকে DRDO র অফিসাররা এটাকে পরীক্ষা করে দেখছেন। আটক করা হয়েছে জাহাজটিকে এবং এটাকে সন্দেহ রয়েছে ভারতের যে পরমাণু অস্ত্রের কোনো সরঞ্জাম রয়েছে, প্রচুর এখানে মাল মেটেরিয়ালস রয়েছে, সেগুলো একটা একটা করে পরীক্ষা করা হচ্ছে। এই রহস্যময় জাহাজ থেকে এমন দুটি চালান মিলেছে যা পাকিস্তানের পরমাণু অস্ত্র বা ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রামকে ত্বরান্বিত করতে পারে বলেই সন্দেহ। ব্যালিস্টিক মিসাইলের সরঞ্জাম যাচ্ছে চীন থেকে পাকিস্তানে কেন? যেখানে গোটা বিশ্বে এখন শান্তির বাণী দেওয়া চলছে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের মধ্যেই, সেখানে চীন কেন পাকিস্তানকে পরমাণু অস্ত্র এবং ব্যালিস্টিক মিসাইলের সরঞ্জাম দিয়ে সাহায্য করতে চাইছে, যেখানে পাকিস্তান দেশটার মানুষ এখন খেতে পাচ্ছে না? দুবেলা দুমুঠো ভাত রুটির জন্য যেখানে লড়াই চলছে, সেই দেশটাতে পরমাণু অস্ত্র, ব্যালিস্টিক মিসাইল জিনিসপত্র পাঠানোর কি খুব দরকার আছে? আপনারা দেখেছেন গত কয়েক মাস ধরে পাকিস্তানে আটার জন্য মারপিট চলছে, রেশনের দোকানে চালের জন্য মারপিট চলছে, ভারত থেকে প্রায় সব সরবরাহ বন্ধ।
যেখানে সাহায্য যাচ্ছে, সেখানকার মানুষ খেতে পাচ্ছে না, তাদেরকে দেওয়া হচ্ছে ব্যালিস্টিক মিসাইল এবং পরমাণু অস্ত্রের জিনিসপত্র। কেন? কারণ চীন চায় যে ভারত পাকিস্তানের মধ্যে এই অস্থিরতা বজায় রাখতে, এবং পাকিস্তানেরও কিছু অফিসার, মন্ত্রী লেভেলের কিছু মন্ত্রী, তারা চান যে মানুষের দৃষ্টি অন্য দিক থেকে ঘুরিয়ে রাখতে, পাকিস্তানে যে সমস্ত সমস্যা রয়েছে সেই সমস্ত দৃষ্টি থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে রাখতে তারা চান এই ভারতবর্ষের সঙ্গে যে ছদ্ম লড়াইটা তারা স্বাধীনতার পর থেকে খেলে আসছে এই 75-77 বছর ধরে, সেই লড়াইটা জারি থাকুক, যাতে মানুষ নিজেদের দুঃখ কষ্ট, মন্ত্রীদের চোট্টামি, দুর্নীতি সবকিছু ভুলে থাকে। আপনারা জানেন 47-এ 14ই আগস্ট, 15ই আগস্ট দুটো দেশ স্বাধীনতা পায়, পাকিস্তান এবং ভারত। সেই ভারত কোথায় চলে গেছে? চাঁদের দক্ষিণ মেরুতে নিজেদের চন্দ্রযান নামিয়ে ফেলেছে। আর পাকিস্তান সেসব তো স্বপ্ন, দেশের মানুষকে দুবেলা দুমুঠো খেতে পর্যন্ত দিতে পারে না। কিন্তু তাদের দেশের নেতারা সেটাই করে যেটা বিশ্বের অন্যান্য দেশের নেতারাও করে থাকে, যে শুধুমাত্র কোনো দেশের সঙ্গে লড়াই হচ্ছে বলে দাও আর মানুষের দৃষ্টি ঘুরিয়ে রাখো। সেই পাকিস্তানের যাচ্ছে জাহাজ চীন থেকে, জাহাজের চালানে লেখা Computer Numerical Control মেশিন, যেটা হলো একটা উৎপাদনশীল ডিভাইস। এই ডিভাইসগুলোতে কি আছে বুঝতেই পারছেন, আমরা হচ্ছি সাধারণ মানুষ, আমাদের পক্ষে এসব বোঝা একেবারেই সম্ভব নয়। তথ্য যেটুকু বলছে যে এই যে ডিভাইস নিউমেরিক্যাল কন্ট্রোল মেশিন, এটা কম্পিউটার সফটওয়্যারের সঙ্গে যোগ রয়েছে। এই প্রযুক্তির দ্বারা গ্রাইন্ডার, লেথ, CNC রুট ইত্যাদি নিয়ন্ত্রণ করা হয়। এবং যেটুকু জানা গেছে, যে মেশিনটি, যে CNC মেশিনটি পাঠানো হচ্ছে, সেই মেশিনটি উত্তর কোরিয়া তাদের পারমাণবিক কর্মসূচিতে নিযুক্ত করেছিল। অর্থাৎ এই ধরনের মেশিনগুলো পারমাণবিক কর্মসূচিতে নিযুক্ত করা হয়, যেটা এবার চীন পাঠাচ্ছে পাকিস্তানে। এবং পাকিস্তানের যে কোম্পানিকে পাঠানো হচ্ছে সেই কসমস ইঞ্জিনিয়ারিং, তার উদ্দেশ্যে পাঠাচ্ছে। কারা পাঠাচ্ছে? পাঠাচ্ছে চীনের সাংহাই JXC global logistic company. চীনের Shanghai JXC global logistic company জাহাজ পাঠাচ্ছে কাকে? পাকিস্তানের কসমস ইঞ্জিনিয়ারিংকে। যে কোম্পানির বিরুদ্ধে, পাকিস্তানের এই কোম্পানির বিরুদ্ধেও কিন্তু এই পারমাণবিক এবং ব্যালিস্টিক মিসাইল নিয়ে সন্দেহজনক কর্মকাণ্ডের জেরে কিন্তু গোটা বিশ্বের নজরে রয়েছে, ভারতের নজরে রয়েছে, আমেরিকা নজরে রেখেছে। এবং পাকিস্তান সম্ভাব্যভাবে কি তৈরি করছে? তারা চেষ্টা করছে ইউরোপ এবং আমেরিকা থেকে সীমাবদ্ধ আইটেমগুলি পেতে, যে আইটেমগুলি পারমাণবিক শক্তি এবং ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রামকে সাহায্য করবে, সেই জিনিসগুলো পেতে ইউরোপ থেকে এবং আমেরিকার বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বেসরকারি কোম্পানি থেকে। এবং সেটা আসবে কোথায়? সরাসরি এলে নজরে পড়ে যাওয়ার সম্ভাবনা। তাই বন্ধু দেশ চীনের মাধ্যমে সেটা পাকিস্তানে আনার চেষ্টা করছে এবং সেখানে দেখানো হচ্ছে যে কম্পিউটার সিস্টেম আসছে, কম্পিউটারের সফটওয়্যার হার্ডওয়্যার আসছে। এই নিয়ে কিন্তু পারমাণবিক অস্ত্র এবং ব্যালিস্টিক মিসাইলের জিনিসপত্র আনার চেষ্টা করছে চীন থেকে পাকিস্তান। চীন সেগুলোকে নিয়ে আসছে ইউরোপ এবং আমেরিকা থেকে। কিন্তু ভারতের চোখ এড়ানো অতটা সোজা নয়। ভারতের আবগারি দপ্তর খবর পাওয়ার পরই সেইটাকে একেবারে নিরাপত্তা কর্মীদের নিয়ে গিয়ে জাহাজটিকে অ্যারেস্ট করা যায় বলা চলে, জাহাজটিকে বাজেয়াপ্ত করা হয়েছে। সেটা এখন Mumbai বন্দরে রয়েছে এবং DRDO র যারা অফিসার, যারা এ সমস্ত নিয়ে গবেষণা করেন, তারা এখন পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন এবং জানা যাচ্ছে যে পরমাণু অস্ত্রর যে কর্মসূচি তার মধ্যে অনেক কিছু কিন্তু এই জাহাজে থাকার সম্ভাবনা রয়েছে। এবং অন্যদিকে শুধু এই জাহাজ নয়, চীন কেমন অস্থিরতা সৃষ্টি তৈরি করে যাচ্ছে। চীনের গুপ্তচর জাহাজ সিয়াং ইয়াং হং 3 আপাতত মালদ্বীপ ছেড়ে গেছে, কারণ যতদিন এই মলদ্বীপে ভারতীয় সেনার একটা মহড়া চলছিল ততদিন তারা নজরে রেখেছিল। আপনারা জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপে গিয়ে এমন ছবি দিয়েছেন যাতে এরপরে লাক্ষাদ্বীপের যে পর্যটন সেটা বাড়বে। মলদ্বীপ প্রায় শুকনোর অবস্থা এসে গেছে, সেই জন্য মলদ্বীপে বিরোধী যারা আছেন তারা এবার সরকারের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন যে ভারতই তাদের আসল বন্ধু, চীন নয়। কিন্তু মলদ্বীপের এখন যে সরকার, সেই সরকার চীনের গুপ্তচর জাহাজকে কিন্তু ওখানে থাকতে দিচ্ছে, যেটা শ্রীলঙ্কা বুঝে গেছে। শ্রীলঙ্কা আগে চীনের জাহাজকে থাকতে দিত, এখন ভারতের সঙ্গে সম্পর্কের জেরে শ্রীলঙ্কা চীনের কোনো গুপ্তচর জাহাজকে আশ্রয় দিচ্ছে না। কিন্তু এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এটাই যে Mumbai বন্দরে DRDO পরীক্ষা করছে চীনের জাহাজকে, যে জাহাজ যাচ্ছিল পাকিস্তানে, সেখানে কোনো পারমাণবিক অস্ত্র এবং ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা করার কোনো সরঞ্জাম আছে কিনা। দুটো চালান ইতিমধ্যে উদ্ধার হয়েছে, সেই দুটো চালান দেখে কিন্তু তারা একেবারেই পরিষ্কার যে এই জাহাজে যা যা জিনিস যাচ্ছে একেবারেই কম্পিউটারের সফটওয়্যার বা হার্ডওয়্যারের জিনিস নয়। চীন এবং পাকিস্তানের ভান্ডা আরো একবার ফাঁস করে দিল ভারত, এটা হচ্ছে তার জলজ্যান্ত প্রমাণ। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla, লোকসভার খবর, রাজনৈতিক খবর, দুর্নীতির খবরের পাশাপাশি আমরা চেষ্টা করি এমন অনেক খবর যেটা আপনাদের জানা দরকার তেমন খবর আপনাদের সামনে তুলে ধরতে। দেখতে থাকুন the news Bangla, আমরা কোনো খবরই চেপে রাখতে দেব না।